শান্তিপুরের প্রথিতযশা সামাজিক সংগঠন শান্তিপুর মরমি নদিয়া জেলার বুকে একটি পরিচিত সামাজিক সংগঠন। ওই সংগঠনের অনেকগুলি কাজের মধ্যে একটি হলো কর্নিয়া সংগ্রহ, যা অন্ধ মানুষকে আলো দেখাতে সাহায্য করে। শান্তিপুর মরমি 2014 সালের 15ই ফেব্রুয়ারি কর্নিয়া দানের বিষয়ে সাধারণ মানুষের মধ্যে সচেতনতার বীজ বোনা শুরু করে। 2015 সালের মে মাসে এই সংগঠন প্রথম কর্নিয়া সংগ্রহ করে শান্তিপুর পৌরসভার সূত্রাগড়ের সর্বমঙ্গলাদের। 2022 সালের 10ই জানুয়ারি শান্তিপুর মরমি স্বাস্থ্য দপ্তরের অনুমতি লাভ করে নিজেরা কর্নিয়া সংগ্রহ করার। 2022 সালের 17ই জুন তারা তৈরি করেন অজয় দে মেমোরিয়াল কালেকশন সেন্টার। আর আজ শান্তিপুর মরমি শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালের সাথে এক মৌ স্বাক্ষর করেন হাসপাতাল থেকে কর্নিয়া সংগ্রহ করার। সমগ্র নদিয়া জেলার মধ্যে এই প্রথম কোনো সরকারি হাসপাতালের সাথে কর্নিয়া সংগ্রহের ব্যাপারে এই রকম একটি চুক্তি সংগঠিত হলো। শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতাল আজ এক অনাড়ম্বর অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্য সরকারের মুর্শিদাবাদ আই ব্যাংকের nodal officer Anil Kumar Ghata, Shantipur state general হাসপাতালের সুপার ডাক্তার তারক বর্মন, শান্তিপুর মরমি সভাপতি তপন মজুমদার সহ বিশিষ্টজনেরা।
ধন্যবাদ জানাচ্ছি। উনি স্টেটের নোডাল পার্সন, উনি এসছেন বলে আমরা সত্যি ধন্য, ওনাকে কৃতজ্ঞতা জানাই। আমাদের সাথে স্যার ডিটেলসই বলেছেন, মরমি বলে যে এনজিওটা আছে ওদের সাথে আমাদের মৌ স্বাক্ষরিত হয়েছে। স্বাক্ষরিত হওয়ার জন্য যেটা হয়েছে, ওনারা অনুমোদনটা পেলেন। হাসপাতালে তো এন্ট্রি নিতে গেলে একটা অনুমোদন দরকার সুপারিনটেন্ডেন্ট সাহেবের, তো সিএমএসকে জানিয়ে সিএমএস সাহেবের অনুমতি সাপেক্ষে আমরা একটা অনুমতি দিয়েছি আর কি, মৌ স্বাক্ষরিত হয়েছে। সে মোতাবেক ওনারা আমাদের কাছ থেকে চক্ষু নিচ্ছেন আর কি, চক্ষের যেটা কর্নিয়া যে পার্টটা নিয়ে যথাযথভাবে প্রিজার্ভ করে ওটা মুর্শিদাবাদ মেডিকেল কলেজে পাঠিয়ে দিচ্ছেন।
পরিবারবর্গকে প্রপোজ করার দায়িত্ব কার কার থাকে?
আমরা প্রপোজ তো কিছু নয়, আগে আমরা করি, বিভিন্ন ধরনের ওয়ার্কশপ করা হয়, বিভিন্ন ধরনের মানুষের মধ্যে প্রচার রাখা হয়, চক্ষুদান করুন, রক্তদানের মতনই। মানুষ যদি এগিয়ে আসে, ওনারা আগে থেকেই করতেই পারে, স্বাক্ষর করতেই পারে, নতুবা মৃত্যুর পরে যদি বাড়ির লোক দিতে চায়, 6 ঘন্টার মধ্যে যদি আমরা জানাই, আমরা মরমিকে খবর দিই।
মরমি তো এমনিতেও স্যার বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করছে।
করতেই পারে, হ্যাঁ, হাসপাতাল।
এইবার এই যে আপনাদের সাথে সংযুক্ত হলো, এক্ষেত্রে আরো কত মানুষ এইভাবে চক্ষুদান করতে পারবে বলে মনে করছেন?
আচ্ছা, যেহেতু এখন মৃত্যুগুলো হাসপাতালেই বেশি হয়, ম্যাক্সিমাম মৃত্যু তো এখন হাসপাতালে হয়, বাড়িতেও কিছু হয়, বাড়িতে হলেও বাড়ি থেকে কালেকশন করে। যেটা হাসপাতালে মৃত্যু হচ্ছে আমরা খবরটা দিচ্ছি, যা যেতে ইচ্ছুক বাড়ির লোক যখন ইচ্ছুক থাকে তখন মরমকে খবর দিচ্ছি, বা ওনারাও জেনে যাচ্ছেন, খবর পেয়ে ওনারা চলে আসছেন 1 ঘন্টার মধ্যে। আমরা ডেথ সার্টিফিকেটটা ইস্যু করে দিই, 1 ঘন্টার মধ্যে ডেথ সার্টিফিকেট ইস্যু করতে হয়। সেক্ষেত্রে ইস্যু করার পর মরমি যথাযথভাবে কালেকশন করে দিয়ে দিচ্ছে, তাতে মানুষ উপকৃত হচ্ছে যারা হচ্ছে। ঠিক আছে, আমার doctor Tarak Barman, superintendent, Shantipur state general হাসপাতাল।
নাম, ডেজিগনেশন?
নমস্কার।